আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ায় আশ্রয় নেওয়া সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ কি গুপ্ত হত্যা চেষ্টার শিকার হয়েছেন? এমন একটি তথ্য বিশ্বব্যাপী ছড়িয়েছে। কখন? রবিবারে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন রাশিয়ায় তিনি যে বাড়িতে আছেন সেখানে। কি হয়েছিল তার? প্রবল শ্বাসকষ্ট, প্রবল কাশি। চিকিৎসক বাড়িতে ছুটে যান, তাকে চিকিৎসা দেন। চিকিৎসার পর তার অবস্থা স্থিতিশীল হয়, কিন্তু তার শরীরে বিষাক্ত পদার্থের উপস্থিতি পাওয়া গেছে, অর্থাৎ রক্ত পরীক্ষায় বিষাক্ত পদার্থ পাওয়া গেছে। এতে করে অনেকে ধারণা করছেন যে তাকে বিষ প্রয়োগ করা হতে পারে এবং এরকম একটি গুজব ছড়িয়ে পড়েছে চারদিকে। এ ছড়িয়ে পড়ার কাজটি হয়েছে কখন? হয়েছে জেনারেল এসভিআর নামে টেলিগ্রাম একটি চ্যানেলে এ বিষয়ে একটি পোস্ট দেওয়ার পরে। গত 5 বছর ধরে রাশিয়ার ভেতরকার বিভিন্ন খবর, বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সে দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কে নানা রকম কথা, বিশেষ করে স্ক্যান্ডাল, নেগেটিভ বিষয়গুলো এই চ্যানেলে প্রচার করা হয়ে আসছে। এবং এই চ্যানেলের একটা বৈশিষ্ট্য হলো এসভিআর এর, যে তারা কখনোই তাদের সূত্রের কথা উল্লেখ করে না বা কোনো সূত্র উল্লেখ করতে পারে না, এবং তারা বলে যে তারা বিশ্বস্ত সূত্র থেকে এই খবরটি পেয়েছে। নিজেদেরকে তারা দাবি করে যে রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স সার্ভিসের কর্মরত বর্তমান কর্মকর্তা বা সাবেক কর্মকর্তারা এই চ্যানেলটি চালান এবং রাশিয়ার ভিতরে গুরুত্বপূর্ণ লোকগুলো তাদের সোর্স, সে সোর্সের কাছ থেকে তারা খবর পান। এমনভাবে বিশ্বাসযোগ্যভাবে তারা খবর প্রচার করার চেষ্টা করে থাকেন। এই টেলিগ্রাম চ্যানেলে যখন বাশার আল আসাদ সম্পর্কে এই পোস্ট প্রচার করা হয়, তারপর থেকেই এই প্রশ্নটি মাথাচাড়া দিয়ে উঠেছে যে বাশার আল আসাদ কি তাহলে গুপ্ত হত্যা চেষ্টার শিকার হয়েছেন? এখন যখন কোনো একটা বিষয়ে অভিযোগ ওঠে, তখন সে দেশের যারা কর্তৃপক্ষ রয়েছেন সে কর্তৃপক্ষ তো এই বিষয়ে কোনো একটা বক্তব্য দেন, কিন্তু এখনো পর্যন্ত রাশিয়ার কর্তৃপক্ষের তরফ থেকে বা রাশিয়ার কোনো অফিসিয়াল এ বিষয়ে কোনো রকম কথা বলেনি। এই বাশার আল আসাদ ডিসেম্বর মাসে তিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন। সিরিয়াতে তার যারা বিরোধীরা রয়েছে, বিরোধীরা সে দেশের ক্ষমতা দখল করে নেয় এবং রাশিয়া বাশার আল আসাদকে সিরিয়া থেকে রাশিয়াতে নিয়ে যায়। সেখানে সস্ত্রীক তারা আশ্রয় প্রার্থনা করেন, তাদেরকে আশ্রয় দেওয়া হয়, তাদের ছেলেমেয়েরা রাশিয়াতে পড়ালেখা করছে। এই দম্পতিকে নিয়ে এরই মধ্যে মানে ডিসেম্বরের পরেও বেশ কিছু খবর এসেছে। যেমন তুরস্কের একটি গণমাধ্যমে খবর প্রকাশ করা হয়েছিল যে বাশার আল আসাদের স্ত্রী আসমা আসাদ তিনি ডিভোর্স চেয়েছেন বা ডিভোর্সের আবেদন ফাইল করেছেন। যদিও রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি বা এই ধরনের কোনো আবেদনের কথা তারা জানাতে পারেনি। আবার যুক্তরাজ্যের গণমাধ্যমে বলা হয়েছে যে আসমা আসাদ গুরুতর লিউকেমিয়ায় আক্রান্ত রয়েছেন এবং তিনি হয়তো যুক্তরাজ্যে ফিরতে চান।
এখন আসমা আসাদ তিনি যুক্তরাজ্যের পাসপোর্ট হোল্ড করেন, সিরিয়ারও নাগরিকত্ব বহন করেন এবং তিনি বড় হয়েছেন যুক্তরাজ্যে। বাশার আল আসাদ 24 বছর ধরে সিরিয়ার ক্ষমতায় ছিলেন। তার অর্ধেকেরও বেশি সময় সে দেশে গৃহযুদ্ধ চলেছে এবং আরব বসন্তের সময় 2011 সালে সে দেশে গৃহযুদ্ধ শুরু হয়। বাশার আল আসাদের বিরোধীরা হাতে অস্ত্র তুলে নেয় এবং প্রাথমিকভাবে তিনি ইরানের সহায়তায় এবং 2015 সাল থেকে রাশিয়ার সহায়তায় এই গৃহযুদ্ধকে তিনি প্রায় নির্মূল করে এনেছিলেন। কিন্তু সবশেষ গত বছরের ডিসেম্বরে একটা জোরালো, অতর্কিত, দ্রুত অভিযানের মধ্য দিয়ে তার বিরোধীরা সে দেশটি নিজেদের কবজায় নিয়ে যায় এবং বাশার আল আসাদ পালিয়ে রাশিয়ায় চলে আসতে বাধ্য হয়। বাশার আল আসাদ রাশিয়ার সহযোগিতায় সিরিয়াতে ক্ষমতায় টিকেছিলেন, এটি আপনারা বলতে পারেন। এখন তিনি রাশিয়াতে আছেন। রাশিয়াতে তার লাইফস্টাইল কেমন চলছে, তিনি সেখানে কি করছেন, এসব বিষয় নিয়ে মানুষের আগ্রহ তুঙ্গে। এই আগ্রহের মধ্যেই এই গুজবটি সামনে এলো যে বাশার আল আসাদ হয়তো গুপ্ত হত্যা চেষ্টার শিকার হয়ে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? তিনি কি সত্যি সত্যিই গুপ্ত হত্যা চেষ্টার শিকার হয়ে থাকতে পারেন? কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।